সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়নাঘরকে নিয়ে আমি চলমান সরকারকে মশওয়ারা দিব, আপনারা যদি এই ঘরটিকে জাদুঘর হিসেবে রেখে দিতে পারেন তাহলে ট্যুরিস্টরা আসবে এবং এখানে যত ধরনের কষ্ট দেওয়া হয়েছিল মানুষকে সব লিখে দিতে হবে, ট্যুরিস্টরা এসে পড়বে এবং মানুষেরা জানবে যে আমাদের দেশের একজন বিশেষ ফেরাউন কারুনকে এবং হামানকে সাথে নিয়ে এই কাজটি করেছে, যার জন্য অনেকে উপদেশ নিতে পারবে। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে একজন সেবক হয়ে আমি Quran এর কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন এই আয়নাঘর দিয়ে আমরা একটি ইনকামও করতে পারবো। কারণ যখন ট্যুরিস্টরা আসবে তখন এখানে টিকিট সিস্টেম থাকবে, সেটি 5 টাকাই হোক, তারপরেও লক্ষ লক্ষ না কোটি কোটি ট্যুরিস্টরা আসবে। তবে এই আয়াতগুলিকে সামনে রাখতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু শুনি। 29 নম্বর সূরা আল আনকাবুতের 36 থেকে আমরা যখন 40 সেই আয়াতগুলি দেখব, সেখান থেকে আমরা কিছু দিক নির্দেশনা পাব। আল্লাহ বলছেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়ারজুল ইয়াউমাল আখিরা ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। আর মাদিয়ানের দিকে তাদের ভাই শোয়াইবকে পাঠিয়েছি, তারপরে সে বলে, শোনো হে কওম, তোমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো আর আখিরাতের দিন সম্পর্কে আশা পোষণ করো আর পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়িও না। রবের শান্তির পৃথিবীতে যারা অশান্তি সৃষ্টি করেছে তাদের বিশেষ পরিচয় এখানে আল্লাহ তুলে ধরেছেন। কিন্তু অশান্তি সৃষ্টিকারীরা, এই মোড়লেরা, এরা কখনো মানে না রব্বানি কনস্টিটিউশন। 37-এ বলা হচ্ছে, ফাকাযযাবুহু ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। কিন্তু ওরা তাকে মিথ্যা জানে, ফলে ভূমিকম্প এসে ওদেরকে পাকড়াও করে আর ওরা সকালবেলা নিজেদের বাড়িঘরের মধ্যেই উপুড় হয়ে পড়ে থাকে। 38 আয়াতে বলা হচ্ছে, ওয়াআদা ওয়া সামুদা ওয়াকাদ তাবায়্যানা লাকুম মিন মাসাকিনিহিম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ওয়া কানু মুস্তাবসিরিন। আর আদ এবং সামুদকেও বরবাদ করে দিয়েছি, তোমাদের জন্য তাদের বাড়ি ঘরের বিবরণ তুলে ধরেছি। শয়তান লোকেরা তাদের কাজকর্ম সম্পর্কে তাদেরকে সাজসজ্জার লোভ দেখায়, তারপরে ওদেরকে Quran এর সুপথে চলতে বাধা দেয়, অথচ ওরা তো বেশ হুঁশিয়ারি ছিল।
তো খুনি হাসিনার সাথেও অনেকেই ছিল, খেলা হবে। আবার খুনি খালেদা জিয়ার সাথেও ছিল। আমি তো এমন একজনকে জানি যে দুবাইতে থাকে, খুনি খালেদার খুব কাছের। এইভাবে দুবাইতে শত শত না হাজার হাজার কোটি টাকা খরচ করে আমাদের দেশের এই দুর্নীতিবাজরা, বিশৃঙ্খলাকারীরা, দেশের চোর ডাকাতেরা ফ্ল্যাট বাড়ি কিনেছে। আর বেগমপাড়া, সেটি তো আপনারা সবাই জানেন। এমনকি আমেরিকার বিভিন্ন শহরে রয়েছে বড় বড় আমাদের দেশের দুর্নীতিবাজরা, ফিতনা ফাসাদ সৃষ্টিকারীরা। এরা সবাই কোনো না কোনোভাবে এই দুটি ফ্যামিলির সাথে সম্পৃক্ত রেখেছে, যোগ রেখেছে। আবার কেউ কেউ নিজ দেশে বসেও খাচ্ছে। আবার চোরপুত্রও রয়েছে আমাদের দেশে। এই দুটি ফ্যামিলির সাথেই যাদের সম্পর্ক, এরাই কিনা আজ বিশ্বের বিভিন্ন স্থানে এই লুটেরা টাকা দিয়ে তারা সব ধরনের আইয়াশি করে চলেছে। তো আল্লাহ বলছেন 39 এবং 40 আয়াত দুটিতে, ওয়াকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। আর পুঁজিবাদী দেশপ্রধান ও মন্ত্রী পরিষদ ওদের কাছে মূসা প্রকাশ্য বয়ানের গ্রন্থ নিয়ে আসে, কিন্তু ওরা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর অগ্রে পালিয়ে যাবার মতো ক্ষমতাও রাখে না। দরবেশ বাবাও শেষমেশ ধরা খেল, আনিসুল হকও সাথে ছিল। দরবেশ বাবা সেই মুখের তার কল্পিত নবীর যে সুন্নত সেটিও চেঁচে ফেলেছে। আর এটি হচ্ছে সালাফি মুসলমানদের একটি বৈশিষ্ট্য। আবার কেউ সোনার গাতে যেয়ে মুখে লম্বা দাড়ি নিয়ে ধরাও খায়, এটিও তাদের বৈশিষ্ট্য। মনে রাখবেন, এই মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা আমাদের দেশে রয়েছে, এদের সকলের সম্পর্ক এই ফিরাউনের সাথে। কখনো দেশপ্রধান খালেদা বা কখনো দেশপ্রধান হাসিনা, এদের সাথেই এই উলামা লীগ, উলামা দল, এই হিফাজত, তরিকত, এদের সকলেরই সম্পর্ক, এমনকি জামাত শিবিরেরও সম্পর্ক। কিন্তু Quran এর কনস্টিটিউশন একটু মানেন, দেখবেন খুব শান্তি পাবেন। আল্লাহ বলছেন 40 নম্বর আয়াতে, ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। তারপরে আমি ওদের প্রত্যেককে নিজ নিজ দোষ ত্রুটির কারণে গ্রেফতার করি।
ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠাই, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি, তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দিই। আল্লাহ তো এমন নন যে ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা জুলুম দুর্নীতির মাধ্যমে নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে এনেছে। তো আপনারা যারা মনে করে চলেছেন যে এই বাংলাদেশে বসবাস করে আপনারা খুব বেশি Quran এর বিপরীত চলে শান্তি পাবেন, পাবেন না। একদিন না একদিন আপনাদের ধরা খেতে হবে। তো আয়নাঘরকে যদি টুরিস্ট স্পট করে দেওয়া হয়, টুরিস্ট প্লেস বানিয়ে দেওয়া হয়, সারা বিশ্বের মানুষ এখানে এসে দেখবে এবং জানতে পারবে যে যুগে যুগে যেমন ফেরাউন আসে। আপনি যখন কায়রোতে যাবেন সেখানে একটি দেশপ্রধানকে দেখবেন দাঁত ছিটকে আছে এবং তার কৃতকর্ম সেখানে হেফাজতে রাখা আছে। তো আমাদের দেশেও মানুষেরা এসে জানতে পারবে যে এখানেও একটা ফেরাউন ছিল, যে ফেরাউনের অধীনে এই আয়নাঘর প্রত্যেকটি দেশে থাকে এই ধরনের ঘর, কারণ পাকিস্তানে যে নেই তাও না, পাকিস্তানেও রয়েছে আয়নাঘর, কিন্তু নাম ভিন্ন ভিন্ন, ভারতেও রয়েছে, সব দেশে থাকে। কিন্তু আমাদের দেশে এত বেশি জুলুম নির্যাতন করা হয়েছে যেটি কখনো কেউ কল্পনাও করতে পারেনি। তাই চলমান সরকারকে বলবো, আপনারা চেষ্টা করুন এবং দেখুন এটি জাদুঘর হিসেবে অথবা টুরিস্ট একটি স্পট বা প্লেস হিসেবে রাখা যায় কিনা। তাতে অবশ্যই আগামীতে যে প্রজন্মরা আসছে তাদের সকলের জন্য উপকার হবে এবং বিশ্বের লোকেরা এখানে আসবে এটি দেখতে।